আপনি দেখছেন Travel News YouTube channel. এই ভিডিওতে আমরা জানব ঢাকা থেকে দিনাজপুরের হেলিকপ্টার ভাড়া সম্পর্কে। ঢাকা থেকে হেলিকপ্টার ভাড়া দিনাজপুরের জন্য যদি আপনি বাণিজ্যিক হেলিকপ্টার যেতে চান তাহলে খরচ পড়তে পারে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার থেকে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা পর্যন্ত। মনে রাখবেন, হেলিকপ্টার ভাড়া মূলত নির্ধারিত হয় হেলিকপ্টারের উড্ডয়ন ক্ষমতা এবং হেলিকপ্টারের উড্ডয়ন সময় এবং হেলিকপ্টারের ভূমিতে অপেক্ষমান সময়ের উপর। সাধারণত চার সিটের হেলিকপ্টারের জন্য প্রতি ঘন্টায় উড্ডয়ন খরচ বাহাত্তর হাজার টাকা থেকে পঁচাশি, আবার ছয় সিটের হেলিকপ্টারের জন্য এক লক্ষ থেকে এক লক্ষ পঁচিশ হাজার, সাত সিটের ডবল ইঞ্জিন হেলিকপ্টারের জন্য প্রতি ঘন্টায় ভাড়া দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এছাড়াও ভূমিতে অপেক্ষমান অবস্থায় প্রতি ঘন্টার জন্য পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা। আবার এই হেলিকপ্টারগুলো সাধারণত আপনি কোন দিন কত সিটের ইত্যাদির উপর নির্ধারিত হয়ে থাকে। এবার আপনি নিজেই ক্যালকুলেশন করে বের করে নিতে পারেন ঢাকার কোন স্থান থেকে আপনি দিনাজপুরের কোন স্থানে হেলিকপ্টারে করে যেতে চান, যেতে কত ঘন্টা সময় লাগবে, আপনি হেলিকপ্টারটিতে কত ঘন্টা অপেক্ষমান অবস্থায় রাখবেন ইত্যাদি। আজ এ পর্যন্ত। ঢাকা থেকে দিনাজপুরের হেলিকপ্টার ভাড়া সম্পর্কে আরও ভিডিও রয়েছে, এগুলো থেকেও আপনি জেনে নিতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন।